আস্তাগফিরুল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওইখানে ওইখানে কি জানি ভাঙ্গে চুরে ফেলছে, আমরা বুঝতে পারছি না যে আমরা কিভাবে এখান থেকে পার হবো। আল্লাহ আল্লাহ তুমি সহায় হও, আল্লাহ সহায় হও, আল্লাহ এই গাছটি তুমি আমাদের এইখানে প্রিয় বন্ধুরা, এই মেছো ভূতটি কিন্তু আমাদের এইখানে আটকায় ফেলছে, আমাদের এইখান থেকে বেরোতে দিচ্ছে না। তো আমাদের কাছে আগুন থাকা সত্ত্বেও আমাদের কাছে আসতে পারছে না, আর ও ওই দূর থেকে ওইখান থেকে আমাদেরকে বাধা বিপত্তি দেওয়ার চেষ্টা করছে। তা আপনারা সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমাদের এইখান থেকে ভালোভাবে ফিরিয়ে নিয়ে যেতে পারে। আমার সাথে আমার মামা আছে, মামা তুমি সাবধানে থাকবে কিন্তু, এই যে কোনো এই জিনের কাছ থেকে আমাদের মুক্তি পেয়ে এখান থেকে চলে যেতে হবে, বুঝছো মামা? সাবধানে থাকো, আর আল্লাহকে ডাকতে বলো, দোয়া ইউনুস দোয়া ইউনুস পড়ো, দোয়া ইউনুস পড়ো বেশি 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 করে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই জায়গা বেশিক্ষণ থাকা যাবে না,
তো প্রিয় বন্ধুরা, আমাদের আজকে জানি না লাইভে থাকাকালীন এত বিপদ হয়নি, যখন ফেসবুকে লাইভে ছিলাম, কিন্তু আমরা এখান থেকে পার হয়ে যাচ্ছি, পার হয়ে যাওয়ার পথেই কিন্তু এই ভয়ানক জিনটি আমাদের উপর আক্রমণ করেছে। তো প্রিয় বন্ধুরা, এই জিনের সাথে আমরা কিভাবে মোকাবেলা করবো আমরা নিজেই বুঝতে পারছি না। তো সবাই একটু আমাদেরকে কমেন্ট করে বেশি বেশি করে জানাবেন যে এরকম ভয়ানক প্লেসে যদি আমরা আর কখনো পড়ি তাহলে সেই প্লেস থেকে কিভাবে বের হয়ে যাব সেটা বুঝতে পারছি না। আর আমাদের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন যেন এরকম ধরনের বিপদ আমরা জানি আর কোথাও না পড়ি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সবকিছু ভাঙে ফেলতেছে,
হ্যাঁ, এই সামনে কিন্তু আছে, কিন্তু সামনেই আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বন্ধুরা, আপনাদেরকে দেখাই যে আগুনটি কিন্তু আমাদের আছে, তারপরও কোনো কাজে আসছে না। আগুনটিতেও, আগুনটির কারণে হয়তো বা আমাদের প্রাণ এখনও রক্ষা পাচ্ছে, কিন্তু আগুনটি দেখে যে ও সরে যাবে কিন্তু তা সরছে না। এই যে এই সামনের গাছটি ভেঙে চুরে ফেলছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এখানে কি সাবধানে, আমাদের গার পরে পড়ছে তো সবকিছুই তো তছনছ করে দিচ্ছে আল্লাহ।
সবকিছু ভেঙে ছিল, আমাদেরও গার উপরে পড়তেছে। দেখো এই পাতাটা কিন্তু সোজা ছিল, এই গাছটাও সোজা ছিল।
গাছ মাছ সব সোজা ছিল, কিন্তু জানি না কি হচ্ছে, কি হট্টগোল শুরু হয়ে গেছে, আমি বুঝতে পারছি না। এই আগুন থাকা সত্ত্বেও কেন আমাদের সাথে এই ঘটছে? আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো, আল্লাহ আমাদেরকে তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ আমরা এভাবে এখান থেকে কিভাবে বেরোবো আমরা বুঝতে পারছি না। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মামা পিছনে যাও, আমরা পিছন দিক থেকে বেরোবো, কারণ এই দিক থেকে বেরোনোর কোনোই রাস্তা আমি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কোন দিকটা চাপা,
মামা এই দিক থেকে বেরোতে হবে। আল্লাহ,
এদিকটা আবার কি একটা ডাকতেছে,
এদিক থেকে নাকি মামা কি একটা আওয়াজ শুনতে পাচ্ছে। আল্লাহু আকবার, আমরা আজকে বেরোবো কোথা থেকে মামা? এখান থেকে বেরোনোর কোনো বেরোনোর তো কোনোই লাইন পাচ্ছি না, এখানে থেকে বেরোনোর কোনোই লাইন পাচ্ছি না আমরা।
আর ওই পাশ দিয়ে আটকে গেছি আমরা।
ওইখানে কি, ওইখানে কি, ওইখানে কিসের একটা আগুনের গোল্লা এসে পড়লো ওইখানে, ওই যে ওইখানে কিসের একটা আগুনের গোল্লা এসে পড়লো মামা।
তাই তো দেখলাম ওই জায়গা আমার সত্যি গা পা কাঁপতেছে, এখান থেকে কে কোন পাশ দিয়ে বেরোবা?
মামা। তো প্রিয় বন্ধুরা, আমরা এখান থেকে যে কোনো বেরোনোর চেষ্টা করছি। আমরা ভিডিওটি আর কন্টিনিউ করা সম্ভব হচ্ছে না। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার। মামা, তো প্রিয় বন্ধুরা, এই যে সেই ভয়ানক বট গাছটি আমরা এখান থেকে বেরোনোর চেষ্টা করছি, কিন্তু বট গাছটা তো এখন নেই, বট গাছটা মারা গেছে। এই যে যে বট গাছের উপরে বাঁশঝাড় জন্মগ্রহণ করে এখন এই জায়গাটি এত ভয়ানক হয়েছে তা বলার মতন না। মামা তুমি সাবধানে ওইটা পার হও, আমি কিন্তু আস্তে আস্তে আসছি, আমি লাইট ধরছি, তুমি পার হও, সাবধানে পার হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাঁশ ঝাড়টি পুরো এঁটে গেছে, মনে হচ্ছে একটা বাঁশের ভিতর দিয়ে আর একটা বাঁশ উঠছে। বন্ধুরা, এখানে ভয়ানক জিনটি থাকতে পারে, তো অবশ্যই আমরা সাবধানে এখানটি পার হব। জানি না কোথায় কি আছে। আল্লাহ তোমাদেরকে এ থেকে রক্ষা করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার দেখো এত শীতের মধ্যেও আমার তত সামনে করছে তত একটা গরম লাগতেছে, গরম হাওয়া এসে লাগতেছে।
আল্লাহ আমার সাবধানে সাবধানে থেকো, সাবধানে থেকো। আল্লাহু আকবার। তো বন্ধুরা, এই যে সেই ভয়ানক জায়গাটি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে কে কোথা থেকে দেখছেন জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।